লাল পাইরের ভিতরে বাটিকের ভিতরে ব্লাউজ যাবতীয় ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন যেটা ওইটা, এটারও ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ।
দেখাই দিব, এগুলো আপনার মাত্র পাঁচশো টাকা। এগুলো এটা হচ্ছে আঁচলটা আপনার, এটা জমিনটা, হ্যাঁ প্রাইসে জি চারশো পঞ্চাশ টাকা।
আঁচলটা অফার প্রাইসে মাত্র চারশো টাকা। হিট কালেকশন মাত্র চারশো পঞ্চাশ।
চারটা করে কালার হবে এগুলো। এটা হচ্ছে আঁচলটা, জি এটা আঁচলটা,
আঁচলটা এটা কি টাঙ্গাইল সুতি, একেবারে সুতি থাকবে নাকি সিল্ক হবে?
জি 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 পিওর সুতিটা আপনার।
পিওর সুতিটা।
এই যে শাড়ি, হ্যাঁ প্রিন্টের ভিতরে সাদা লাল পাড়ের ভিতরে আপনার এই যে অল বডিতে কাজ আছে, হ্যাঁ সাথে এই যে ঝুল আছে আপনার। এই দেখেন ডিপ কালারের ভিতরে আরেকটা ডিজাইন আপনার মাত্র পাঁচশো টাকা।
হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
আঁচলটা আপনার, এটা জমিনটা আপনার, হ্যাঁ মুরব্বীদের জন্য টাঙ্গাইলের সুতিগুলা। এটা আপনার জমিনটা, এই যে অল জমিনে কাজ হবে, হ্যাঁ মনিকাগুলা, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে উপরে আমার দেখেন প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে,
আপনি কিছু হবে বান্ডেলে মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
মাত্র এরও চারশো পঞ্চাশ, এগুলি মাত্র চারশো পঞ্চাশ করে।
জি জি চারশো পঞ্চাশ। জি এই অল বডিতে কাজ হবে আপনার।
ওকে,
চারটা যেটা ভিডিও দেখালাম এগুলো মাত্র আপনার পাঁচশো টাকা করে।
অনেকদিন পর তো আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে তো সব নতুন নিত্য সব পূজার শাড়ি কালেকশন দেখতে পারতাছি, এখানে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি।
জি ভাই,
আজকে যেহেতু শাড়ি দেখাবেন, আজকে শাড়িতে কিছু ছাড় দিবেন ভাই, অনেকদিন পর যেহেতু চলে এসেছি, সব নতুন নিত্য শাড়ি কালেকশন থাকবে।
জি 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 ভাই পূজার অফার দিব ভাই। জি জি ভাই,
আচ্ছা বাবু, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম মেসেজ বাবা মা দোয়া টাঙ্গাইল শাড়ি ঘর। আমাদের ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকানটা আমাদের।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দশ পিস, হ্যাঁ আর যে নিয়ে না নিতে পারো তার জন্য পাঁচ পিসও আছে, কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
এই সর্বপ্রথম এই যে বাচ্চাদের, হ্যাঁ এই যে আপনার হলুদের ভিতরে, হ্যাঁ লাল আঁচল হবে, এগুলো অল বডিতে কাতান কোয়ালিটি, এগুলো মাত্র একশো আশি টাকা।
বাচ্চাদের শাড়ি। ওকে,
দুইটা কালার হবে আপনার, লাল আর হলুদ কালার।
একশো আশি টাকা মাত্র।
জি একশো আশি টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এই যে আপনার গায়ে হলুদের কিছু কালেকশন আছে আমাদের, হ্যাঁ এগুলো রং ধনুর ভিতরে, জি এগুলো রং ধনুর ভিতরে আপনার অল ওভার বডি রং ধনু হবে।
আচ্ছা, রংধনুর ভিতরে গায়ে হলুদের। আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এগুলো মাত্র একশো আশি টাকা। যে কোনো কালার নেওয়া যাবে, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস অনুষ্ঠানের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
একশো আশি টাকা করে।
জি যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, নেক্সট আইটেম দেখ চলে যাই আমরা,
নেক্সট আইটেম আপনার এই যে চান্দিনী সিল্ক, হ্যাঁ এগুলো আপনার পূজার জন্য নতুন অনেক কালেকশন আছে, মাত্র এগুলো আপনার চারশো টাকা করে।
চান্দেরি সিল্ক। ওকে, মাত্র চারশো টাকা করে পড়বে।
জি ভাই, জি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি, সেম প্রাইস হবে ভাই।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো সেম প্রাইস এগুলো, এই যে জি এগুলো মাত্র মাত্র চারশো টাকা আপনার।
আচ্ছা, সেম প্রাইজের ভিতর হবে কিন্তু মাত্র চারশো টাকা।
জি এই যে আপনার পূজার কালেকশন, হ্যাঁ সাদা লাল পাইরে লাল পাইরের ভিতরে বাটিকের ভিতরে ব্লাউজ পিস সহ হবে এগুলা।
আচ্ছা, ব্লাউজ পিস সহ হবে
জি ব্লাউজ পিস সহ হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন,
মাত্র চারশো পঞ্চাশ। ব্লাউজ পিসটা এক গজ হবে ভাই?
জি জি এই যে এক বছর বেশি আছে ভাই।
আচ্ছা, এক গজের বেশি হবে।
জি এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, প্রজাপতি ডিজাইন না,
জি জি প্রজাপতির ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন যেটা ওইটা, এটারও ব্লাউজ পিস সহ হবে, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ।
জি এই যে ব্লাউজ পিসটা আপনারা দেখাই দেখেন, এই যে জি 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 এই যে পিন করা আছে, হ্যাঁ ব্লাউজ পিসে প্রজাপতি প্রিন্ট আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা খুব সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। ব্লাউজ পিসটা এক গজের উপরে হবে। আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন?
এই যে আপনার আরি কাজের ভিতরে, হ্যাঁ নতুন শাড়ি আপনার সাদা লাল পাড়ের ভিতরে, এটা অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আমি ভিডিওতে দেখাই দিব। এগুলো আপনার মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি এই যে কাতান, আপনার পূজার কাতান, এগুলো এটা হচ্ছে আঁচলটা আপনার, এটা জমিনটা, হ্যাঁ অল ওভার বডিতে কাজ আছে, মাত্র চারশো টাকা অফার প্রাইসে।
আঁচলটা অফার প্রাইসে মাত্র চারশো টাকা।
জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা সেল করতে হয়, মাত্র চারশো টাকা।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, চারটা করে কালার হবে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, অল ওভার বডিতে কাজ হবে এগুলো।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন,
এর হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার হবে এগুলো।
সুপার হিট কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে আঁচলটা আপনার,
আঁচলটা
এই যে আঁচলটা, এটা আপনার এই যে জমিনটা, চারটা করে কালার হবে। অল বডিতে আপনার কাজ করা, সম্পূর্ণ কাজ করা, ফিনিশিং কাজ করা, চারটা করে কালার থাকে ভাই।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই? এক বান্ডিলে কি চার পিসই থাকে?
জি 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 ভাই,
আচ্ছা, এগুলি সব হচ্ছে পূজার নতুন নিত্য কালেকশন,
জি জি মাত্র পাঁচশো চারশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি
হাতে কি সম্পূর্ণ বারো হাত থাকবে শাড়িগুলি?
জি জি ভাই, সম্পূর্ণ বারো অল বডিতে কাজ হবে ভাই।
অল বডিতে কাজ থাকবে।
জি, এই যে আরেকটা ডিজাইন,
আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারিতে মালগুলি দিয়ে থাকেন, সেক্ষেত্রে দশ পিস নিতে হবে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার, জি জি এটা আঁচলটা, এই যে এটা পুরো জমিনটা অল ওভার বডিতে কাজ হবে, মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা অফার প্রায়।
আঁচলটা ফুল জমিনে কাজ, অনলি চারশো পঞ্চাশ। পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তী যে সুতিটা,
এটা কি টাঙ্গাইল সুতি, একেবারে সুতি থাকবে নাকি সিল্ক হবে?
জি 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 পিওর সুতিটা আপনার, এই যে অল বডিতে কাজ হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পিওর সুতিটা। ওকে, এগুলি কি রং থাকবে?
জি, রং কস গ্যারান্টি ভাই। এই যে আরেকটা কাতান কোয়ালিটি, এটার ভিতরে চারটা করে কালার হবে, মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে, মাত্র চারশো পঞ্চাশ।
জি, এগুলো অনেক ডিজাইন আছে, জরি আছে, জরি ছাড়াও আছে, ভিডিও কল দিলে আমরা দেখা যাবে, ভিডিওতে কিছু ডিজাইন দেখা দিলাম। এই যে মুরব্বীদের টাঙ্গাইলা শাড়ি, হ্যাঁ প্রিন্টের ভিতরে পিওর সুতি কাপড়, এগুলা অল বডিতে কাজ হবে আপনার, এই দেখেন অল বডিতে প্রিন্ট করা আপনার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পিওর সুতি কাপড়, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র চারশো পঞ্চাশ। অসাধারণ ডিজাইন, এগুলি মুরব্বীদের জন্য
এটা লাইট কালারের ভিতরে, এটা জমিনটা, এই যে এটা আঁচলটা অল বডিতে প্রিন্ট করা আপনার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই যে পূজার আপনার সাদা লাল কাতান, এই দেখেন, জি এই যে এই যে অল বডিতে, পুরো অল বডিতে কাজ আছে, হ্যাঁ জি এই যে আঁচলটা, পাইটটা দেখেন কি সুন্দর পাইট, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পূজার জন্য কিন্তু অল বডিতে কাজ থাকবে, মাত্র পাঁচশো টাকা।
জি, এই আরেকটা ডিজাইন সাদা লাল পাইটের ভিতরে আপনার এই যে অল বডিতে কাজ আছে, হ্যাঁ সাথে এই যে ঝুল আছে আপনার, মাত্র চারশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো টাকা।
এটা আরেকটা ইউনিক একটা ডিজাইন, জোল আছে, মাত্র পাঁচশো টাকা।
জি, এই যে পিওর কাতান এগুলা, জি কাঞ্চিভরম কাতান আমাদের দেশে তৈরি এগুলো।
আচ্ছা, পিওর কাতান
এই যে দেখেন অল ওভার বডিতে কাজ হবে, হ্যাঁ এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইসে।
অফার প্রাইজে পাঁচশো টাকা মাত্র।
জি, এই যে আরেকটা কালার, মাত্র আপনার পাঁচশো টাকা।
আপনাকে যখন ভিডিও কল দিবে, এছাড়াও তো অনেক কালেকশন রয়েছে, ওইগুলো দেখাতে পারবেন।
অনেক ডিজাইন আছে ভাই, কিছু ডিজাইন দেখাই দিই। দেখেন আঁচলটা, এই যে অল ওভার বডিতে কাজ আছে আপনার, মাত্র পাঁচশো টাকা।
ওকে,
এমনকি নিখুঁত কাজ করা আপনার, একটা সুতাও উঠবো না ভাই।
অসাধারণ। আর ভিউয়ার যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
এই যে ডিপ কালারের ভিতরে, এই দেখেন ডিপ কালারের ভিতরে আরেকটা ডিজাইন আপনার, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি, অল বডিতে কাজ আছে। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল।
আঁচলটা কিন্তু নিখুঁত, অনেক সুন্দর কিন্তু,
জি, এই যে আরেকটা ডিপ কালারের ভিতরে আপনার এটা আঁচলটা, হ্যাঁ পাইটটা দেখেন কি সুন্দর পাইট, এই যে অল বডিতে আপনার কাজ হবে।
অল বডিতে কাজ হবে, মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা।
এই যে মিনা করা, হ্যাঁ, এইটার ভিতরে আপনার চারটা করে কালার হবে, অল বডিতে কাজ হবে, মাত্র আপনার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি,
অসাধারণ।
আরেকটা ডিজাইন মিনা করা, এটা আঁচলটা দেখেন অল বডিতে আপনার মিনা করা কাজ, মাত্র আপনার পাঁচশো টাকা।
আঁচলটা অল বডিতে মাত্র পাঁচশো।
জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার পাঁচশো টাকা।
ওকে
পাঁচশো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে ভাই। কাতান কোয়ালিটি আপনার চারশো থেকে শুরু, আমাদের চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত আপনার অনেকগুলো ডিজাইন আছে। এই যে লাল জামদানি, ম্যাচিং জামদানি, অল বডিতে কাজ হবে আপনার। হ্যাঁ, এটা আপনার এই যে আঁচলটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
জামদানির ভিতর আরেকটা মডেল আপনার, হ্যাঁ, এই দেখেন অল বডিতে কাজ হবে মিনার করা, সাথে ঝুল আছে আপনার, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, এই যে মুরব্বী যে একটা জামদানি, হ্যাঁ, এটা আঁচলটা আপনার, এটা জমিনটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি,
অনেক সুন্দর শাড়িগুলো,
এই যে আপনার একটা কন্টেস্ট কাতান, আপনার এই যে পায়ের সাথে আঁচলের কন্টেস্ট থাকবে, আপনার এই যে অল বডিতে কাজ হবে, এটার ভিতরে ছয় সাতটা ডিজাইন আছে, আপনার চারটা করে কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, এগুলো পিওর সুতি আপনার, হ্যাঁ, মুরব্বীদের জন্য টাঙ্গাইলের সুতিগুলা, এগুলো আপনার পাকা বারো হাতের উপর হবে, রং কস গ্যারান্টি, এগুলো আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অসাধারণ।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। আরেকটা ডিজাইন, এটা আপনার জমিনটা, এই যে অল জমিনে কাজ হবে, হ্যাঁ, পিওর সুতি আপনার রং কস গ্যারান্টি। এই যে এটা আঁচলটা মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা পিওর সুতি, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আপনার, কালার হবে চারটা করে, হ্যাঁ, অল বডিতে কাজ হবে টাঙ্গাইলের, এগুলো মাত্র ছয়শো টাকা করে ভাই।
আচ্ছা, পরবর্তী
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে উপরে আমার দেখেন প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন আছে, আপনি কিছু ডিজাইন দেখাই দিই।
প্রচুর ডিজাইন রয়েছে,
এগুলো অফার প্রাইসে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা অফারে থাকবে।
জি, এই যে আরেকটা, এটা থেকে একটু ভালোটা, এটারও আপনার ডিজাইন হবে অনেকগুলা, হ্যাঁ, চারটা করে কালার হবে বান্ডেলে, মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে জমিনটা আর এই যে আঁচলটা মিনা করা হবে, চারশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, অনেক সুন্দর হবে। চারশো পঞ্চাশের ভিতরে হিউজ কালেকশন রয়েছে, এরও চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি জি চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আপনার, এই যে আরেকটা লাইট কালার
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল ভাই, যার যত বিশ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন, জি, এগুলো হাফ সিল কোয়ালিটি, পিওর সুতি না কিন্তু ভাই।
আচ্ছা, এগুলি মাত্র চারশো পঞ্চাশ করে, হাফ সিল্কের ভিতরে
জি, এটার ভিতরে চারটা করে কালার হবে, ডিজাইন আছে আর দশ বারোটা।
দশ বারোটা ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে এটা থেকে এটা আমার একটু ভালো কোয়ালিটিটা, অল বডিতে কাজ হবে আপনার, চারটা করে কালার হবে, ডিজাইন আছে পাঁচ ছয়টা ডিজাইন, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অল বডিতে কাজ হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
আচ্ছা বাবু ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না? এছাড়া আপনার এখানে এইসব কালেকশন দেখতে পাবেন, এইসব কালেকশনগুলো কত করে বিক্রি করছেন ভাই?
জি ভাই, এগুলো আপনার এই যে আরিকার যেটা ভিডিও দেখালাম, এগুলো মাত্র আপনার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। আর এগুলি কি শাড়ি বলে ভাই?
হ্যাঁ, এগুলো চান্দিনের সিল্কের ভিতরে বা প্রিন্টের ভিতরে, এগুলো আপনার মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে।
জি, এগুলো বাটিক ব্লাউজ পিস সহ হবে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আর এখানে যে বাটিক ডিজাইন দেখতে পাচ্ছেন, এরাও কি সিল্ক?
জি, হাফ সিল এগুলো, এই যে।
হাফ সিল্কের ভিতরে।
জি
আচ্ছা বাবু, এছাড়াও তো আপনার দোকানে প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না ভাই?
জি ভাই, জি ভাই, যে আসতে পারবো তার জন্য আরো বেশি ভালো, সে দেখে নিতে পারবে, সমস্যা। যারা কুরিয়ারে নেবে ভিডিও কল দিবে আমাদের, সর্বনিম্ন দশ পিস, যদি দশ পিস না নিতে পারে পাঁচ পিস নিলে ফুল টাকা পেমেন্ট করে দিলে আমরা পাঠিয়ে দিব মাল, হোম ডেলিভারি দিব।
আচ্ছা ঠিক আছে বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।